মাস করে বয়স।
14 থেকে 15 মাস করে না?
জি জি জি।
আচ্ছা, এগুলো জোড়াতে বিক্রি হচ্ছে কেমন দামে?
জোড়াতে বিক্রি হচ্ছে 1 লক্ষ।
যে আরো আছে,
খালি 70 পিস, খালি 70।
এই যে দেখতে পাচ্ছেন।
আবার এইটা নেবে, হ্যাঁ দিলাম তো, এইটা নেবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া বাজারের শরৎনগর গরুর হাটে। এখানে বর্তমানে আসলে মহিষ হাট বললে আমাদেরকে চলায়, মানে আমরা বলতে পারি এটা মহিষ হাট। কারণ হচ্ছে কি, একটা সময় গরুর হাট নামে বিখ্যাত ছিল এই শরৎনগর গরুর হাটটি, কিন্তু বর্তমানে মহিষের জন্য বিখ্যাত হয়ে গেছে। প্রচুর পরিমাণ মহিষ ওঠে, বিশেষ করে জেল খাটা মহিষ এবং আপনি দেখা যায় যে বাইরে থেকে যেগুলো আমদানি হয়ে থাকে, বিশেষ করে জি দেখতে পাচ্ছেন অনেক অনেক মহিষ নিয়ে আসে এখানে। আজকে বেচা কেনাটা অনেকটা বেশি, অন্য অন্য হাটের তুলনায় আজকে বেচা কেনাও বেশি। প্রায় 100 মহিষ উঠেছিল, কিন্তু আর মাত্র 70টা 60টা মহিষ আছে। অনেক মহিষ বিক্রি হয়ে গেছে। এই হাটটা কিন্তু প্রত্যেক শনিবারে সকাল 10টা থেকে শুরু করে বিকাল 4টার মতো লাগে। যারা ক্রয় করবেন শুধুমাত্র তাদের জন্য 650 টাকা, আর যারা বিক্রি করবেন তাদের জন্য 100 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো দেখি যে আপনার খামারেও থাকে মহিষ, তো আজকে হাটেও নিয়ে আসছেন।
জি ভাই, জি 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 ভাই, জি জি।
আচ্ছা, সবসময় শুধু, আচ্ছা, আপনি বাসা থেকে হাটটা কতটুকু দূরত্ব?
বাড়ির কাছে হাট তো ভাই, কাস্টমার আসে। Half kilometre.
আচ্ছা, অনেকে আপনাকে চেনে, তারপরও যারা চেনে না তাদেরকে উদ্দেশ্য করে আপনার নাম পরিচয় একটু বলবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। ঠিকানাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, বর্তমানে মহিষের, জি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেক মহিষ আসছে।
আর এটা শরৎনগর গরুহাট ভাই।
মহিষগুলো বেশিরভাগ আপনারই তো না? এগুলো সব আপনার না?
জি জি, এগুলো সব আমার ভাই।
আচ্ছা, আজকে বেচা কেনা মনে হয় ভালো, জোড়া জোড়া সব বিক্রি হয়ে যাচ্ছে দেখতেছি।
জি ভাই, জি জি। জোড়া জোড়া বিক্রি করছি ভাই।
আচ্ছা, আজকে একটু আমাদেরকে আইডিয়া দিবেন যে মহিষগুলো কেমন দামে বিক্রি হচ্ছে বা কেমন মহিষ কিভাবে বিক্রি হচ্ছে। এখানে মহিষ তো অনেক মহিষ ছিল, সকালে দিয়ে গেছি প্রায় অনেকগুলো, এখন তো মহিষ বেশি নেই। আচ্ছা, এখানে যেগুলো আছে এই পাশে আসেন একটু, এই পাশে আসেন।
প্রায় 20 জোড়া বাচ্চা বিক্রি হয়ে গেছে।
20 জোড়া বাচ্চা বিক্রি করে ফেলছেন অলরেডি, অসম্ভব, এত
জি জি জি। 60টা দিছিলাম ভাই, 8-এ 60টা দিছিলাম।
এত পরিমাণ বাচ্চা বিক্রি হচ্ছে।
জি, এখন 20 পিসের মতন আছে
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে এক সারিতে অনেকগুলো আছে। এগুলোর বয়স মানে এগুলোর দাম কেমন করে বিক্রি হচ্ছে?
এগুলো বয়স ভাই 14-15 মাস করে বয়স।
14 থেকে 15 মাস করে না?
জি জি জি।
আচ্ছা, এগুলো জোড়াতে বিক্রি হচ্ছে কেমন দামে?
জোড়াতে বিক্রি হচ্ছে 1,40,000, 30, 20, 25 এরকম।
1,40,000 30।
জি।
আচ্ছা, আমরা দেখেছি, আমি আসার সময় অনেকগুলো মহিষ বিক্রি হয়ে গেছে। এই যে এখানে আছে, এই যে আরো আছে,
এগুলি খালি 70 পিস, খালি 70।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মহিষ রয়েছে, বেচা বিক্রি ভালোই হয়েছে আজকে। যাই হোক, আপনার বেচা কিনা সবসময়ের জন্য ভালোই হয়। আপনি দেখি খামারেও থাকলে বিক্রি হয়ে যায়, হাটেও নিয়ে আসলে বিক্রি হয়ে যায়। আপনার বেচা কেনার অবস্থাটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। কে
ঢোকা ফাঁকা হয়ে গেছে ভাই, দেখেন এই ভরপুর ছিল, একবার ফাঁকা হয়ে গেছে, এ পাশে ফাঁকা হয়েছে, ও পাশে ফাঁকা, পিছনে ঢোকায় ফাঁকা হয়ে গেছে ভাই।
এই যে এখানে ভরপুর ছিল, ফাঁকা হয়ে গেছে।
এগুলো বাচ্চা আমার, এগুলো বাচ্চা দেখেন।
দেখি দেখি একটু সরেন তো একটু দেখি। আচ্ছা, এগুলো এই যে এখানে অঙ্ক কিসের?
এগুলো ভাই ইন্ডিয়ান সিল ভাই, ইন্ডিয়ান সিল।
ইন্ডিয়ান ছিল না?
জি জি জি। হ্যাঁ রে দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এনে কাম হচ্ছে না।
ও জি, দেখা যাচ্ছে দর্শক। তো এগুলোর দামটা একটু বলবেন আমাদেরকে?
এগুলো ভাই 1,30,000 জোড়া।
1,30,000 টাকা জোড়া এগুলা।
জোড়া, জি। 30, 25, 20 ঠিক নাই।
আচ্ছা, কাস্টমার অনেক, এদিকে ঝগড়া লেগে গেছে কাস্টমার সঙ্গে বেচা কেনাতে, অনেক কাস্টমার দেখা যাচ্ছে আজকে।
জি ভাই, জি জি।
জি, তো যাই হোক দর্শক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এদিকে আসেন একটু। এখানে আছে হচ্ছে বড় মহিষ তো এগুলো না?
জি ভাই, ওগুলো বড় মহিষ।
ওগুলো আছে। আপনার কাছে কোনো ক্রেতা যদি আসে সেক্ষেত্রে কি আপনি সবাইকে সব রকম মহিষ দিতে পারবেন তো না?
জি ভাই, সবসময় গাভী মহিষ।
মানে আপনার খামার আসলে তো পাবে সবসময় 60-70 পিস, আর এদিকে হাটে আসলে আপনার থেকে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি জি জি। অল টাইম 50 পিস রেগুলার থাকে ভাই।
আচ্ছা, তো বর্তমানে আমরা যতটুকু জানি যে গাভী গরুর হাট ছিল শরৎনগর গরুর হাট, কিন্তু বর্তমানের জন্য মহিষের জন্য খুব বিখ্যাত হয়ে উঠেছে।
জি ভাই, জি জি জি।
বিশেষ করে আপনাদের মতো কয়েকটা ব্যবসায়িক আছে যারা আসলে শ শ পিস বাচ্চা সংগ্রহ করতেছেন বর্তমানে।
জি ভাই, জি জি।
আপনারা এই হাটে বাচ্চা সংগ্রহ করেন বেশি, এর জন্য বর্তমানে মহিষ হাট বললে চলে আর কি।
জি ভাই, জি জি।
আচ্ছা, তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে নাম পরিচয়টি দিয়ে শেষ করবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর আমি এখন অবস্থান করছি শরৎনগর গরুহাট।
জি দর্শক, যাবার সময়
আমার বাসার থেকে ভাই হাফ কিলোমিটার ফাঁকে।
আরেকটি কথা বলি, হাটটা প্রত্যেক শনিবারেই লাগে, সকাল 10টা থেকে বিকাল 4টা। যারা ক্রয় করবেন তাদের জন্য 650 টাকা, আর যারা বিক্রি করবেন তাদের জন্য মাত্র 100 টাকা। আর এই হাটে আসার পর সেফটি সব কিছুই হাট কমিটির লোকজন দিবে আপনাকে, টাকা হারানো থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু সেফটি এইখানে যে হাট কমিটির লোক আছে তারা আপনাদেরকে দিবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।